আমরা পৌঁছে গেছি ডাঙ্গাপাড়া গ্রামে, নলহাটি থানার অন্তর্গত ছোট্ট একটি গ্রাম ডাঙ্গাপাড়া গ্রামে আমরা পৌঁছে গেছি রিয়া লেটের বাড়িতে। আমরা EWPL এর পক্ষ থেকে, অফিস ম্যানেজমেন্টের তরফ থেকে সমস্ত স্যাররা রিয়া লেটের বাড়িতে আমরা সকলে মিলে পৌঁছে গেছি। পৌঁছে গেছি এই কারণেই আজকে রিয়া রিয়া লেটের বিয়ে, সেই রিয়া লেটের বাড়িতে আমরা পৌঁছে গেছি। তো সেই জায়গায় আজকে উনি একটা EWPL এর সদস্য, সেই সদস্য যে আইডি কার্ডটাকে তিনি বানিয়েছিলেন এবং সিস্টেম মোতাবেক তিনি কাজ করেছিলেন, সেই কাজ করার জন্য তিনি একটা যে আমাদের কন্যাদান ডোনেশন যেটা আছে, সেই কন্যাদান কন্যাদান যে ডোনেশনটা আছে, সেই ডোনেশনটা তিনি অ্যাচিভ করেছেন। তার জন্য সেই অ্যাচিভমেন্টটাকে তাকে হাতে তুলে দেওয়ার জন্য আমরা সকল সকলে কিন্তু আজকে ওনার বাড়িতে এসেছি। তো সেটাকে, সেই তোফাটাকে আজকে তুলে দেওয়ার জন্য সেটাকে তুলে দিচ্ছেন বা সমস্ত বিষয় পরিচালনা করছেন আমাদের অগরনাথ মিশ্র স্যার।
Hello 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 hello.
তো welcome mister Agarnath Mishra sir, আপনি আসুন এবং সমস্ত বিষয়টাকে তিনি আলোচনা করুন।
ঠিক আছে। Hello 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 hello. যাই হোক, হ্যালো
আসছে।
হ্যালো।
হ্যালো,
সর্বপ্রথমে
বলছি আমি ডাঙা ডাঙাপাড়া এসেছি, আমাদের প্রোগ্রাম আছে ব্রাহ্মণ বাড়ি।
আজকের এই বিবাহ অনুষ্ঠানে আমি আমার
হ্যালো, কোথায় আছো?
মা বাবাকে স্মরণ করে, আপনাদের মা বাবার কে স্মরণ করে,
বিয়ে কন্যাদান যে ডোনেশনটা দেওয়ার আছে সেটা
ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আজ আমরা
বেশি হয় না,
একটা অনুষ্ঠান বাড়িতে, শুভ অনুষ্ঠান বাড়িতে, অর্থাৎ আমাদেরই EWPL এর
বেশি হয়। ঠিক আছে,
সক্রিয় সদস্য miss Riya Let, hello hello Riya Let, আজকেই উনি মিসেস হতে চলেছেন। আজ একটা শুভ সন্নিক্ষণ, সেই জন্য আমি এই শুভ সন্নিক্ষণে EWPL অর্থাৎ ever world oil well private লিমিটেডের পক্ষ থেকে উপস্থিত আত্মীয় স্বজন, উপস্থিত সিস্টেমের ম্যানেজমেন্ট, প্রত্যেককেই জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাথে সাথে আজকের এই এভার ওয়ার্ল্ড ওয়েল প্রাইভেট লিমিটেডের সিএমডি অর্থাৎ ক্রিয়েটার জনক মিস্টার ব্রেন্টু হেমব্রমকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানার একটাই উদ্দেশ্য হচ্ছে, যিনি আমাদেরকে যে একটা সিস্টেম হাতে তুলে দিয়েছেন, অসাধারণ সিস্টেম, সেই সিস্টেমের মধ্যে একটা যে আমাদের প্রকল্প, ডোনেশন প্রকল্প, সেই ডোনেশন প্রকল্প কন্যাদান প্রকল্প, এই কন্যাদান প্রকল্প আজ এই ডাঙ্গাপাড়া নলহাটি থানার মধ্যে অন্তর্গত বীরভূম জেলার পশ্চিমবঙ্গের মধ্যে আমরা এই ডাঙ্গাপাড়া গ্রামে উপস্থিত হয়েছি। এই ডাঙ্গাপাড়ার প্রত্যেকটা সদস্য এবং আত্মীয় স্বজনকে আমি জোরহাত করে রিকোয়েস্ট করব, আপনারা একটুকু ধৈর্য ধরে কয়েকটা বিষয় একটু শুনুন এবং ডিসিপ্লিন বজায় রেখে একটু আমাদেরকে সাহায্য করুন এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার জন্য। আমি বা আমরা বেশিক্ষণ সময় নেব না ম্যানেজমেন্টের তরফ থেকে, কারণ আমরা জানি একটা বিয়ে বাড়ির একটা অনুষ্ঠান, সেই বিয়ে বাড়ির অনুষ্ঠানে আজকে কিন্তু আনুষঙ্গিক অনেক কাজ থাকে, সেই জন্য আপনাদের কাছ থেকে আমি মাত্র এক ঘন্টা সময় চেয়ে নেব। আপনারা দিতে রাজি? ইয়েস আর no?
Yes.
Yes, thank you, thank you, thank you, অনেক ধন্যবাদ। তো যাই হোক, আজকে এখানে আমাদের ম্যানেজমেন্টের তরফ থেকে অনেকেই উপস্থিত আছেন। মোহাম্মদ আলী স্যার, আমাদের মুখ্য উপদেষ্টা এখানে উনি উপস্থিত আছেন, পাশাপাশি উপস্থিত আছেন ম্যানেজমেন্টের তরফ থেকে শিশু এমরাম, আরও অনেকে, পাশাপাশি উপস্থিত আছেন এখানে অনেক EWPL এর অর্থাৎ এভারওয়ার্ল্ড ওয়েল প্রাইভেট লিমিটেডের কর্মীবৃন্দ, যেখানে আমি না বললেই থাকতে পারছি না, যেটা হচ্ছে এই প্রজেক্টটার মাধ্যমে আজকে রিয়ালেট যেখানে একটা আপনাদের সকলের সম্মুখে একটা উনি ডোনেশন হাতে তুলে হাতে পাবেন, সেটা তুলে দেবেন আমাদের এখানের আমাদের এখানের যিনি ম্যানেজমেন্টের তরফ থেকে শিশু এমরম স্যার এবং মোহাম্মদ আলী স্যার।
খানিক সরো।
আজ এখানে আপনাদেরই আপনাদেরই পাশাপাশি লোকাল মিস্টার প্রসেনজিৎ বেহেরা, উনি রিয়ালেটকে এই কনসেপ্টটা সম্বন্ধে ভালো করে বুঝিয়েছিলেন, যেটা আজকে তার বিয়ের দিনেই একটা ডোনেশন পাবেন।
ওরে বাবা রে, যাও।
সেই ডোনেশনটা হাতে আজকে আমরা কিছুক্ষণের মধ্যেই সেটা আমরা তুলে দিতে চলেছি।
পাঞ্জাবি পরে
পাশাপাশি ওনারই second upline senior mister Tapan Let, উনি এক সংগ্রামী নেতা, সংগ্রামী যোদ্ধা। আজ এখানে এই EWPL এভারওয়ার্ল্ড ওয়েল প্রাইভেট লিমিটেডের এই যে প্রোডাক্ট সম্বন্ধে, সাপ্লিমেন্ট সম্বন্ধে অনেক কিছু টোটাল নলেজ রেখে উনিও কিন্তু রিয়ালেট কে উনি কিন্তু মিস রিয়ালেটকে উনি কিন্তু অনেক কিছু বুঝিয়েছিলেন।
কি আছে এই শাড়িটা পরে আছে না, আমি দিব না, যাবে না।
আমি আরো ধন্যবাদ জানাবো আমি আরো ধন্যবাদ জানাবো ওনারই পিতা অনন্ত লেট মহাশয়কে, কারণ উনি আজকে এই নিজের কন্যাকে কিন্তু এই আজকে এই কর্মে অর্থাৎ ইডব্লিউপি প্রোডাক্টের কাজের মাধ্যমে অনেক উৎসাহ জাগিয়েছিলেন। পাশাপাশি পাশাপাশি ওনার মা লক্ষ্মী লেট, ওনাকেও আমি ধন্যবাদ জানাবো, উনি ওনাকে কিন্তু এটার ব্যাপারে অনেক সহযোগিতা করেছিলেন। পাশাপাশি ধন্যবাদ জানাবো গ্রামবাসীকে, ডাঙ্গাপাড়ার প্রত্যেকটা গ্রামবাসীকে। যাই হোক, আমি এবার আপনাদের সম্মুখে প্রত্যেকে যারা দূরে আছেন কাছে একটু চলে আসবেন রিকোয়েস্ট। আজ এবার আমরা চেকটা হাতে তুলে দিতে চলেছি, যেটা সেই চেকটা প্রত্যেকেই কিন্তু সম্মুখে দেখতে পারবেন।
আমি তো রাখি দিয়ে আসবে তখন আমি তো ঘুমাতে থাকি।
সেই চেকটা তোলা দেওয়ার আগে আমি ওনার মা বাবাকে এখানে ডেকে নিতে চাইছি, মিস্টার অনন্ত লেট এবং মিসেস লক্ষ্মী লেটকে। আপনারা প্রত্যেকেই যেন রিয়ার পাশে, অর্থাৎ মা বাবা আপনারা প্রত্যেকে উপস্থিত থাকুন। মিস্টার বাবা আজ সেখানে আমাকে প্রথমেই পুষ্পস্তবক দিয়ে পুষ্পস্তবক দিয়ে এখানে প্রথমেই পুষ্পস্তবক দিয়ে আজকে সেখানে সাদরে গ্রহণ করে নিচ্ছেন মিস্টার শিশু হেমব্রম। শিশু হেমব্রম পুষ্পস্তবক দিয়ে এবং তার সঙ্গে সহযোগিতা করছেন Mohammad Ali sir. Thank you, thank you.
Talia Talia Talia.
প্রত্যেকেই করজোড়ে হাততালি দিয়ে প্রত্যেকেই thank you, thank you, thank you. অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সত্যি সত্যি আমরা গত আমরা জাস্ট এমনি ধরনের একটা অনুষ্ঠান, আমরা যা এমনি ধরনের একটা অনুষ্ঠান আমরা গত পনেরো বুকে কিন্তু আমরা দিয়ে এসেছি, যেটা হচ্ছে মেঘনা সিনহা। আপনাদের কাছে সেখানে কিন্তু টোটালি কিন্তু ব্যানার কিন্তু আজকে ঝুলছে। পনেরো ডিসেম্বর পিতা সন্তোষ সিনহা উপস্থিত আছেন। প্রত্যেকে দেখুন, ওনারই মেয়ের বাড়িতে কিন্তু ওনারই বাড়িতে কিন্তু আমরা কিন্তু এই একই ডোনেশন কিন্তু আমরা শতাধিক আত্মীয় স্বজনের মধ্যে মাধ্যমে আমরা কিন্তু হাতে তুলে দিয়েছি। কে EWPL অর্থাৎ ever world oil private limited. আসুন এবার যে পর্বেটা আসছি সেই পর্বটা হচ্ছে ডোনেশনটা হাতে তুলে দিচ্ছে। সেই ডোনেশনটা আপনারা প্রত্যেকেই দেখবেন যে আজকে EWPL এ কাজ করলে ডোনেশন পাওয়া যায় কি পাওয়া যায় না, সেই জন্য সেই ডোনেশন এগারো হাজার টাকার চেক হাতে তুলে দিচ্ছেন মিস্টার শিশু হেমব্রম। প্রত্যেকেই
স্যার ওটা সোজা করেন।
ওনার ওনার সঙ্গে সহযোগিতা করছেন মিস্টার মোহাম্মদ আলী স্যার, যে এগারো হাজার টাকা চেক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার, ওনার কিন্তু টোটালি এগারো হাজার টাকা চেক অর্থাৎ অনুদান, ডোনেশন, সেই ডোনেশনটা কিন্তু হাতে সম্মুখে প্রত্যেকের সম্মুখে কিন্তু তুলে দিলেন। যাই হোক, আমি রিয়া লেটকে অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করি। উনি এই পজিশনটা নিতে পেরেছেন এবং আমি বলবো এখানে প্রত্যেকেরই কিন্তু প্রত্যেকেই যারা আছেন তাদের কিন্তু মেয়ে হোক বোন হোক আঠেরো বছর পর কিন্তু বিয়ে দিতে হয়।
মোবাইল নিয়ে যাস না।
সেখানে আমি গ্রামবাসী প্রত্যেকে যারা এবং পারিপার্শ্বিক গ্রাম থেকে যারা এসেছেন, গ্রাম পারিপার্শ্বিক গ্রাম থেকে যারা এসেছেন প্রত্যেকেই কিন্তু আমি একটাই কথা বলবো, আজকে এই EWPL অর্থাৎ এভার ওয়ার্ল্ড ওয়ার্ল্ড প্রাইভেট লিমিটেডের সিস্টেমটা আপনারা বুঝুন, যেটা সংক্ষেপে আপনাদের কাছে একটু আলোচনা তুলে ধরবো। তার আগে আমি এখানে মিস্টার ওনারই বাবা অনন্ত লেটকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং ওনারই মা রিয়া লেটের মা লক্ষ্মী লেটকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। আজ আমি এখানে জাস্ট কিছু বলার জন্য আমি প্রথমেই আমি জাস্ট এখানে মোহাম্মদ আলী স্যারকে দুটো কথা বলার শেয়ার জন্য আমি এখানে মঞ্চে ডেকে নেব mister Mohammad Ali sir. Thank you, thank you.
Thank you, thank you, thank you. নমস্কার সবাইকে, অন্তর অন্তরস্থল থেকে প্রণাম এবং শ্রদ্ধা। যাই হোক, আজকে সত্যি এত ভালো একটা সমাজসেবক কাজে এসে খুব ভালো লাগছে, নিজেকে ধন্য মনে হচ্ছে। কারণ আমরা আজকে ভারতবর্ষের বুকে যে পণ প্রথা সেটা কিন্তু আমরা বন্ধ করতে পারছি না। তো আজকে এই সিস্টেমের মধ্যে যদি আমরা কাজটা আগিয়ে নিয়ে যাই, দেখবেন পণ প্রথাটা আস্তে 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 কিন্তু বন্ধ হয়ে যাবে। মেয়ের বাবারা কিন্তু খুব স্বাধীনভাবে তারা বিয়ে দিতে পারবে। তো এই EWPL এর মাধ্যমে যে আমরা গুটি গুটি পায়ে এটা করতে চলেছি, তো সত্যি আমাদের খুব ভালো লাগছে। এবং আপনারা যদি আমাদেরকে একটু কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সঙ্গে আসুন, তাহলে আমরাও কিন্তু প্রতিটা ঘরে ঘরে এই সুযোগটা আমরা পাইয়ে দিতে পারবো। তো যাই হোক, কোম্পানির বেন্টু সিএমডি স্যারকে আমরা লাখ লক্ষ কোটি কোটি প্রণাম, যে ইনি একটা এমন একটা সিস্টেম আমাদের হাতে তুলে দিয়েছেন। উনি যদি এই সিস্টেমটা না দিতেন তাহলে কিন্তু আমরা এটা অন্ধকারে থাকতাম। তো ওনার জন্য ছোট্ট একটা ক্ল্যাপিং চাইছি স্যারের জন্য। Thank you. আর কিছু বলছি না আমি।
ধন্যবাদ, ধন্যবাদ মিস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে মিস্টার মোহাম্মদ আলী স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবার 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 এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন, আপনারা একটা কাগজ তুলে দিলেন, একটা কাগজ তুলে দিলেন, অরিজিনাল কি দিয়েছেন? আপনারা প্রত্যেকেই দেখে নিন, দেখে নিন রিয়া লেটের অ্যাকাউন্টে টোটালি কিন্তু টাকা নটা আটান্নতে ক্রেডিট হয়ে গেছে। প্রত্যেকেই দেখতে পাচ্ছেন, ইয়েস আর নো?
Yes yes.
Credit হয়ে গেছে, প্রত্যেকে দেখুন এগারো হাজার টাকা অলরেডি নটা আটান্নতে ক্রেডিট হয়ে গেছে আমাদের কোম্পানির তরফ থেকে, দেখে নিন।
এগারো হাজার।
এটাকেই বিশ্বাস করেন? আপনারা তো প্রশ্ন করতে পারেন এখানে যে এখানে একটা যে কাগজ, একটা চেকের কাগজ তুলে দিলেন, আদৌ কি পাবে? কিন্তু না, আমরা যে সম আমরা যেখানে কাজ করছি, যে সিস্টেমে আছি, রিয়ালের যে সিস্টেমে আছে, সে সিস্টেম হচ্ছে টোটালি যেটা কথা বলে তার আগে কাজ করে, যেটা কথা বলে তার আগে কাজ করে, প্রত্যেকেই দেখতে পাচ্ছেন। আমি সেখানে রিয়ালেটকে এখানে আমি জাস্ট আমি বলবো, একটু প্রশ্ন করব যে আজকে রিয়ালেট তুমি কি এখানে এই এই পেমেন্টটা পেয়েছো?
হ্যাঁ স্যার।
বলো।
হ্যাঁ স্যার, পেয়েছি।
ওকে, জাস্ট ওনার ব্যাংকে ক্রেডিট হয়ে গেছে। আমি ওনার বাবাকে এখানে রেখে নেবো, অনন্ত লেটকে। উনি আজকে যে রিয়ালেটের অনন্ত লেটকে আমি ডেকে নেবো, মিস্টার অনন্ত লেট, যেখানে আজকে যেখানে টোটালি আপনারা দেখছেন, আপনারা দেখছেন এখানে টোটালি রিয়ালেট এবং তার বাবা অনন্ত লেট, অনন্ত লেট এবং তার মা লক্ষ্মী লেট। এখানে আমি অনন্ত লেটকে এখানে আমি একটা জিজ্ঞেস করে নেবো যে আপনি ব্যাংকে টোটালি মেসেজ দেখে নেবেন রিয়াল লেটের, যেটা নটা আটান্নতে কিন্তু ট্রানজ্যাকশন হয়েছে, এগারো হাজার টাকা আপনি পেয়েছেন কি পেয়েছেন না, সকলের সম্মুখে তুলে ধরুন।
হ্যাঁ, পেয়েছি।
Thank you, thank you, thank you, thank you. তবে আপনারা বুঝতে পারছেন এখানে কিন্তু টোটালি আজকে যেখানে আমরা ডোনেশন, এই ডোনেশনটা দিতে এসেছি, তার আগে কিন্তু ব্যাংকে কিন্তু অলরেডি কিন্তু সিস্টেমের তরফ থেকে ক্রেডিট হয়ে গেছে, অর্থাৎ ব্যাংকে টাকা ঢুকে গেছে। তো যাই হোক।